প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে কুবের নাম সম্পর্কে জানব। কুবের, এই ভিডিওতে জানব কুবের নামের অর্থ কী, কুবের নামটি কোন ধর্মের শিশুর নাম, কুবের নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং কুবের নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। প্রথমেই জানব কুবের নামের সঠিক ইংরেজি বানান কি। কুবের নামের সঠিক ইংরেজি বানান K U B E R, Kuber. এখন আমরা জানব কুবের নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। কুবের নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব কুবের নামটি কোন ধর্মের শিশুর নাম। কুবের নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব কুবের নামের অর্থ কী। কুবের নামের অর্থ যক্ষরাজ, ধনদেবতা, মহাধনী, সম্পদের দেবতা। কুবের চৌধুরী, কুবের চট্টোপাধ্যায়, কুবের বন্দ্যোপাধ্যায়, কুবের চক্রবর্তী, কুবের তালুকদার, কুবের সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।